Hello friends, আপনাদের সবাইকে এই ইউটিউব চ্যানেলে welcome জানাই। আজকের এই ভিডিওতে অন্য দিনের মতোই গল্পের অর্থ ভেঙে ভেঙে ভালো করে প্রতিটি শব্দ অনুযায়ী বুঝিয়ে বলার চেষ্টা করা হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তাহলে সাবস্ক্রাইব করুন ও লাইক বাটনে প্রেস করুন। ধন্যবাদ, দেখতে থাকুন।
The Brahmin's Lesson মানে ব্রাহ্মণের শিক্ষা। ওয়ান্স একবার, এ রিচ ব্রাহ্মিন্স ফাদার এক ধনী, রিচ মানে ধনী, ব্রাহ্মিন্স মানে ব্রাহ্মণের পিতা, ফাদার সেন্ট হিম পাঠিয়েছিলেন তাকে, টু এক্সপ্লোর মানে এক্সপ্লোর মানে অন্বেষণ, আর টু এক্সপ্লোর মানে অন্বেষণ করতে মানে খুঁজতে, the world বিশ্বে, অ্যান্ড গেইন এবং অর্জন করতে, কি নলেজ, নলেজ অর্জন করতে। When he return যখন সে ফিরেছিল, his parents তার মা বাবা, লুকড ফর মানে খুঁজাচ্ছিলেন, ফর জন্য, এ বিউটিফুল ব্রাইড একজন সুন্দর কন্যাকে খুঁজছিলেন, ফর হিম তার জন্য, অ্যান্ড গট হিম ম্যারিড এবং পরে তাকে কি করেছিলেন, সেই কন্যার সাথে বিয়ে দিয়েছিলেন। ইয়ার্স লেটার মানে কয়েক বছর পরে, he went সে গিয়েছিল, travelling with his wife, travelling মানে ভ্রমণ করতে, উইথ সঙ্গে, হিজ তাহার, ওয়াইফ তার স্ত্রীর সাথে ভ্রমণ করতে গিয়েছিল। টুগেদার একসাথে, দে সো তারা দেখেছিল, বিউটিফুল কান্ট্রিজ সুন্দর দেশ। ওয়ান ডে একদিন, দে স্টপড তারা থেমেছিল,
টু পিক মানে কুড়িয়ে নিতে,
সাম কিছু, ফ্রুটস মানে ফল, অ্যান্ড ইট এবং খেতে, at a royal park.
Royal park হলো রাজকীয় বাগান, আর এট এ রয়্যাল পার্ক হলো একটা রাজকীয় বাগানে।
The king was also roaming, তো রাজাও
রাজকীয় বাগানে ঘুরে বেড়াচ্ছিলেন তখন।
হি সো দেম তিনি তাদের দেখেছিলেন, অ্যান্ড থট অফ এবং চিন্তা করেছিলেন,
কজিং মানে কারণ, সাম মানে কিছু, আর ট্রাবল মানে সমস্যা। তো কিছু সমস্যার কারণ হয়ে, ফর দেম, ফর হলো জন্য, দেম হলো তাদের, তো তাদের জন্য কিছু সমস্যার কারণ হয়ে, টু এমিউজ হিমসেলফ, এমিউজ মানে আনন্দ, হিমসেলফ মানে নিজেকে, টু এমিউজ হিমসেলফ মানে নিজেকে আনন্দ দিতে চেয়েছিলেন।
তাদের জন্য কিছু সমস্যার কারণ হয়ে তিনি নিজেকে আনন্দ দিতে চেয়েছিলেন।
সো তাই he went তিনি গিয়েছিলেন, টুয়ার্ডস দিকে, the Brahmin's fruit basket সেই ব্রাহ্মণের ফলের বাস্কেটের দিকে গিয়েছিলেন, অ্যান্ড বিগেন এবং আরম্ভ করেছিলেন, পিকিং আপ,
পিক আপ মানে কুড়িয়ে নিতে,
ফ্রুটস ফল, ফ্রম it সেই বাস্কেট থেকে, ফ্রম it মানে সেটা থেকে, এখানে ইট মানে বাস্কেটের, ফলের বাস্কেটের কথা বলা হয়েছে। The Brahmin smiled সেই ব্রাহ্মণ সেটা দেখে কি হয়েছিল? হেসেছিল। সিইং this সেটা দেখে, the king আস্কড রাজা জিজ্ঞাসা করেছিলেন, are not you annoyed তুমি কি বিরক্ত নও? The Brahmin replied সেই ব্রাহ্মণ উত্তর দিয়েছিল, ওয়ান should stay কাম একজনের, ওয়ান should উচিত, স্টে মানে থাকা, কাম মানে শান্ত, ওয়ান should stay কাম একজনের থাকা, শান্ত থাকা উচিত, অ্যান্ড থিঙ্ক বিফোর অ্যাক্টিং এবং চিন্তা করা উচিত, বিফোর আগে, কোনো কিছু করার আগে। You only picked আপনি কেবল, পিকড আপ মানে নিয়েছেন, এ ফ্রুট একটা ফল, it didn't annoy me এটা, ইট মানে এটা, হ্যাঁ ডিডিন্ট এটা একটা কন্ট্রাকশন, did not থেকে আসছে ডিডিন্ট, তো এটা করে না, অ্যানয় বিরক্ত, মি আমাকে, এটা বিরক্ত করে না আমাকে, বাট কিন্তু, মাই স্মাইলিং আমার হাসি, অ্যানয়েড you বিরক্ত করেছিল আপনাকে, আমার হাসি বিরক্ত করেছিল আপনাকে। If I had been annoyed যদি আমি, হ্যাড বিন অ্যানয়েড আমি যদি বিরক্ত হতাম, টু we would have আমরা কি করতাম, ফট যুদ্ধ করতাম বা ঝগড়া করতাম, ফর নাথিং, ফর মানে জন্য, আর নাথিং মানে কোনো কিছুই নয়, মানে আমরা মিছিমিছি ঝগড়া করতাম। The king learned সেই রাজা শিখেছিলেন, সামথিং কোনো কিছু, ফ্রম থেকে, the Brahmin's word সেই ব্রাহ্মণের শব্দ থেকে তিনি কিছু শিখেছিলেন, and asked for his forgiveness এবং তার কাছে খুঁজেছিলেন ক্ষমা ভিক্ষা, ফর his তার নিজের জন্য কি ক্ষমা ভিক্ষা, ফরগিভনেস মানে ক্ষমা। সুন তাড়াতাড়ি, they became তারা হয়েছিলেন কি, গুড ফ্রেন্ডস ভালো বন্ধু। আজকে এই গল্পটা শুনে কেমন লাগলো? যদি গল্পটা শুনে ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন। ধন্যবাদ।